বাংলাদেশ এশিয়া কাপ কি জিততে পারবে? কি মনে হয়, বাংলাদেশ কি শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তানকে হারাতে পারবে? বাংলাদেশের দ্বারা কি সম্ভব? বাংলাদেশ কি দুইটা ম্যাচ জিততে পারবে? বাংলাদেশ কি শ্রীলঙ্কাকে হারাতে পারবে? বাংলাদেশ কি পাকিস্তানকে হারাতে পারবে? কি হবে? বাংলাদেশ তো ভারতকে হারাতে পারবে কি না পারবে সেটা কেউ জানে না। সম্ভবত শ্রীলঙ্কাকে হারাতে পারবে বাংলাদেশের পার্সেন্ট আশি পার্সেন্ট সম্ভাবনা আছে শ্রীলঙ্কাকে হারানোর, আর পাকিস্তানকে সম্ভবত আছে আশি পার্সেন্ট সম্ভাবনা আছে হারানোর, কিন্তু ইন্ডিয়াকে হারানোর কোনো সম্ভাবনা নাই। তবে এই দুইটা দল হারালেও বাংলাদেশের রান রেট বেশি থাকলে বাংলাদেশ ফাইনালে যেতে পারবে। যে কাপ, যে এশিয়া কাপ বাংলাদেশে কখনো ছুঁয়ে দেখার সৌভাগ্য হয়নি, এবার কি পারবে বাংলাদেশ? বাংলাদেশের কি সম্ভাবনা আছে? আমাদের ল্যাপ ক্যাপ্টেন লিটন কুমার দাস, খুব সুন্দর লিটন কুমার দাসের অসাধারণ ক্যাপ্টেন্সি বাংলাদেশে অনেক পথ এগিয়ে যাচ্ছে। ক্যাপ্টেন্সি কী করে কি সে পারবে বাংলাদেশে একটা অধরা শিরোপা জিতে আনতে এশিয়ার? বাংলাদেশের কী হবে? লিটন কুমার দাস কি পারবে বাংলাদেশের মানুষের আঠারো কোটি মানুষের মনের আশা পূরণ করতে? লিটন কুমার দাস কি পারবে মানুষ যা চায় সেটা এনে দিতে? বাংলাদেশ কি পারবে তিনটে দলকে, দুইটা দলকে হারিয়ে ফাইনালে যেতে? কি হবে বাংলাদেশের? আমরা চাই বাংলাদেশ এশিয়া কাপ জিতুক, কিন্তু বাংলাদেশের তো অনেক দূর পাড়ি রয়েছে, বা শ্রীলঙ্কা পাকিস্তানকে হারাতে হবে বাংলাদেশের।